সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন আজকে 24 তারিখ ইউটিউবের পেমেন্ট তুলে নিয়ে আসলাম। এখানে আছে 60,000 টাকা। তো মূলত আপনাদেরকে এই টাকা দেখানোর জন্য ভিডিওটা না, আজকে আমি আমার ইউটিউবের লাইভের কিছু কথা আপনাদেরকে শোনাবো। বিশেষ করে যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছেন, যারা ভিডিও মেক করেন, ভিডিও করছেন, নতুন শুরু করেছেন, তারা ভিডিওটি দেখলে অনেক উপকার হবে তাদের জন্য। আর বিশেষ করে আমি যখন ভিডিও তৈরি করি, অনেক কষ্ট করে অনেক ধৈর্য ধরে আমাকে এই অবস্থানে আসতে হয়েছে। এজন্য আমাকে অনেক পরিশ্রম করতে হয়েছে, অনেক ধৈর্য ধরতে হয়েছে। আর মূলত আমি মোবাইল দিয়েই ভিডিও শুরু করেছিলাম। আমি 2 বছর পরিশ্রম করেছি, করার পরে আমার কোনো ইনকাম আসেনি, তারপরেও আমি ভিডিও দিয়েছি। আর 2 বছর পর প্রায় 2.5 বছরের যখন হয়ে যায় তখন আমি আমার একটা ভিডিও ভাইরাল হয়। ভিডিও ভাইরাল হওয়ার পরেই আমার তখন থেকে ইনকাম শুরু হয়। আজকে আমি পঞ্চমবারের মতো পেমেন্ট নিয়ে আসলাম ইসলামী ব্যাংক থেকে, কিছুক্ষণ আগে আপনারা দেখলেন। তো আপনাদেরকে কিছু টিপস দেবো, যারা ভিডিও মেক করেন তারা অবশ্যই দেখবেন, আর যারা আমার অডিয়েন্স আছেন তারা অবশ্যই কিছু কথা শুনবেন। বন্ধুরা, যে কথা বলছিলাম আপনাদেরকে, আসলে আমার ইউটিউবের জার্নিটা শুরু হয় প্রথম টেক রিলেটেড ভিডিও দিয়ে। আমি 1 বছর টেক রিলেটেড ভিডিও দিয়েছিলাম, আমার তেমন ভিউ আসতো না। অনেকে আমাকে বলেছে যে এই চ্যানেলে আর কাজ হবে না। তখন আমি নতুন করে আমাকে অনেকে চ্যানেল খোলার জন্য বলেছিল, কিন্তু আমি সমস্ত ভিডিও ডিলিট করেছিলাম। আমি ইউটিউব টিউটোরিয়ালে দেখেছিলাম যে ভিডিও ডিলিট করলে আর ইমপ্রেশন আসে না, কথাটি সত্য। তারপরেও আমি এই চ্যানেলেই কাজ করেছিলাম। কাজ করতে করতে একসময় আমার ভিডিওতে ইমপ্রেশন আসা শুরু হয় এবং অনেক বেশি ভিউ হতে থাকে। আর একটা কথা মনে রাখবেন, আপনার প্রতি ভিডিওতে কখনোই ভিউ আসবে না, যদি ভালো কন্টেন্ট হয় অবশ্যই আসবে। তারপরেও মাসে যদি আপনার 4টা ভিডিও ভাইরাল হয় তাহলে আপনার ইনকামটা ঠিক থাকবে। আমার ভিডিওগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন যে সব ভিডিওতে ভিউ সমান না, তবে অনেক ভিডিও আছে যেগুলো অনেক আগেই ভাইরাল হয়েছিল, সেই ভিডিওগুলো থেকে এখন ভিউ আসে। তারপরে তো ভিডিও দিচ্ছি প্রতিনিয়ত, আপনারা দেখছেন। বিশেষ করে একটা সিম্ফনি ফোন দিয়ে ভিডিও করতাম, সিম্ফনি G10 ফোনের ভিডিও কোয়ালিটি খুব বেশি ভালো ছিল না, তারপরেও আমি ওই ফোন দিয়েই ভিডিও করতাম। তো যাই হোক, ওই ফোন দিয়ে ভিডিও করতে করতে কোনো এক সময় দেখা গেছে যে আমার ভিডিও কোয়ালিটি ভালো আসতো না। আমি অনেক সময় এডিট করে, এডিটের কাজও আমি নিজে নিজে শিখেছি। অনেক কষ্ট করতাম, পরিশ্রম করতাম, ধৈর্য ধরতাম আর ভাবতাম কোনো না কোনো সময় ভিডিও ভাইরাল হবে। তো তাই হয়েছে শেষ পর্যন্ত এবং আমি সফলতার অর্জন করতে পেরেছি। সর্বোপরি যে কথাটি বলতে চাচ্ছি, সবশেষে যে কথাটি বলবো, আপনারা যারা ভিডিও মেক করছেন তারা অবশ্যই ধৈর্য ধরবেন। ধৈর্য ধরলে আপনার সফলতা আসবেই। ভিউ আসুক আর না আসুক, আপনারা ভিডিও দিতে থাকবেন। অবশ্যই তথ্যমূলক এবং ভালো ভিডিও দিবেন, ভালো কন্টেন্ট তৈরি করবেন, তাহলে কোনো না কোনো সময় আপনার সফলতা আসবে। আর যারা আমার ভিডিও দেখেন নিয়মিত, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তারা আমার পাশে ছিলেন, আমার সঙ্গে ছিলেন, সবসময় আমাকে সাপোর্ট দিয়ে গেছেন, আমার ভিডিও দেখেছেন। যারা ইউটিউব অথবা ফেসবুকে কাজ করেন, ভিডিও মেক করেন, তাদেরকে আমি কয়েকটি টিপস দেবো, কয়েকটি কথা বলবো। আপনারা যদি এই টিপসগুলো বা আমার কথাগুলো ফলো করেন, অনুসরণ করেন, তাহলে আপনারা কোনো না কোনো সময় অবশ্যই সফলতা অর্জন করতে পারবেন। প্রথমত আপনাদেরকে যে কাজটি করতে হবে, আপনারা সময় মতো অবশ্যই ভিডিও দিতে থাকবেন। প্রতিদিন একই সময়, আপনি যদি 7 দিন পরে দেন 7 দিন পরে দিবেন, একদিন পরে দিলে একদিন পর পর দিবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনাদেরকে ধৈর্য ধরতে হবে। ভিডিওতে ভিউ আসুক আর না আসুক, আপনাদেরকে ধৈর্য ধরতে হবে। আর সবচেয়ে যেটা মেইন কথা হচ্ছে, আপনাদেরকে ভালো কন্টেন্ট তৈরি করতে হবে। অবশ্যই তথ্যমূলক এবং ভালো কন্টেন্ট তৈরি করতে হবে, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। আর ভালো কন্টেন্ট তৈরি করতে করতে কোনো না কোনো সময় আপনার ভিডিওতে সফলতা আসবে, আপনার সফলতা আসবে এবং আপনি একজন ভালো কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে পরিচিত হবেন সবার সামনে। আমার আজকে এই সফলতার পিছনে আপনাদের অবদান সবচেয়ে বেশি, বিশেষ করে আমার অডিয়েন্স যারা আছেন। প্রথমে তারা আমাকে হয়তোবা আমার ভিডিও দেখে আস্তে আস্তে আমাকে চিনতে পেরেছেন, জানতে পেরেছেন। এখন তারা আমার ভিডিও দেখেন। সবচেয়ে বড় কথা হচ্ছে আপনাদেরকে ধৈর্য ধরতে হবে। আর যারা আমার অডিয়েন্স আছেন, যারা আমার ভিডিও দেখেন, আমাকে সাপোর্ট করেন, অনেকেই প্রথম থেকেই আছেন, দেখছেন আমাকে সব সময়, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনাদের সাপোর্টের কারণে, আপনাদের সহযোগিতার কারণে আমি আজকে সফল হয়েছি। যদিও বা এই আমার পেমেন্টের ভিডিওটা ফার্স্ট পেমেন্টে দেওয়ার ইচ্ছা ছিল, তারপরে আমি দেইনি। তবে আজকে কেন জানি মনে হলো আপনাদের সামনে আসলে দুটি কথা বলা উচিত, যে আমি কতটা ধৈর্য ধরে কষ্ট করে আজকে কিছুটা হলেও সফল হয়েছি। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আমার ভিডিওগুলো দেখবেন, দেখার পরেই আপনারা বুঝতে পারবেন যে আসলে ভিডিওগুলো কেমন হচ্ছে। কমেন্ট করবেন, সঙ্গে থাকবেন সব সময়। আসসালামু আলাইকুম।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, অনেক দূর যেতে হবে। যারা বিশেষ করে কন্টেন্ট তৈরি করেন তারা ধৈর্য ধরবেন। ধৈর্যই হচ্ছে এখানে মূল সূত্র। অনেক ইউটিউব টিউটোরিয়াল দেখেন, আসলে ইউটিউব টিউটোরিয়াল দেখে তেমন সফলতা আসবে না যদি আপনার মনে ধৈর্য না থাকে। পরিশ্রম ও ধৈর্যই হচ্ছে ইউটিউবে সফলতার মূল চাবিকাঠি। বিশেষ করে যারা আমার অডিয়েন্স আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনাদের সহযোগিতার কারণেই আমি কিছুটা হলেও সফল হয়েছি। অনেক কষ্টের পর, অনেক পরিশ্রমের পর, অনেক ধৈর্যের পর। প্রিয় বন্ধুরা আমার, এটা কোনো ইউটিউব টিউটোরিয়াল নয় বা আমি কোনো ইউটিউবের টিপস দিচ্ছি না। আমি শুধুমাত্র আমার এক্সপিরিয়েন্স শেয়ার করলাম আপনাদের সাথে। যে কোনো কাজই হোক না কেন, পরিশ্রম এবং ধৈর্য না থাকলে সফল হওয়া যায় না। যাই হোক, আমার এই পরিশ্রম এবং কষ্টের গল্পটুকু কতটুকু ভালো লাগলো আপনারা অবশ্যই জানাবেন। লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো স্থানে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।